ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা দিচ্ছে ডাক, ইনকলাব জিন্দাবাদ।
সঙ্গে জড়িত এবং সারা দেশে
এখানে সংক্ষিপ্তভাবে কৃষক সভা।
গত দুই তিন বছর ধরে কৃষকদের উপর কি নির্যাতন চলেছে এটা একবার মনে রাখুন। কিভাবে বিশ্বাসঘাতকতা করা হয়েছে কৃষকদের বিরুদ্ধে, কৃষকদের সঙ্গে কিভাবে বিশ্বাসঘাতকতা করা হয়েছে এবং কৃষক তার ফসলের দাম পাবে না, মানুষ কৃষিকাজ থেকে উঠে যাচ্ছে, কারণ সারের দাম বেশি, বীজের দাম বেশি, হ্যাঁ সেই কৃষি যন্ত্রপাতির দাম বেশি, এগুলি কিনে কৃষক টিকতে পারছে না, মাঠে থাকতে পারছে না, মাঠ ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। কোথায় যাবে তারা? কি ভবিষ্যৎ কৃষকের? কাজে এদিক চিন্তা করে আজকে এই ক্ষমতা বদলের যে সুযোগ এসেছে তার সুযোগ গ্রহণ করতে হবে এবং কৃষকদের জন্য একটা সুগম পথ সামনের দিকে তৈরি করা যায় কিনা তার জন্য আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। হ্যাঁ, আমি সকল কৃষক ভাই বোন এবং কৃষক আন্দোলনে যারা সাহায্য করেছেন, শ্রমিক, ছাত্র, যুবক, নারী, সকলের প্রতি অভিনন্দন জানাচ্ছি, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই বলে।